এর লাগিয়ে তো আমি তো কই কি তারে খেলার তারা বয় না গেলে বইব কেমনে? তারা বইব কেমনে? খেলার তারা বয় না তো এর লাগিয়ে যে জান্নাত যখন যাও না লাগবো, আবার উড়াম কমালায় খেলার তো দূর দিয়ে লাই। এই বুদ্ধি লইয়া কেমন তাই নেরা খাবারটা দেখছ তুই? হ্যাঁ, যার জায়গা তেতে বইয়া লাইলে তো সরে জায়গা নাই গীতা তো খেলুইছে কেমনে? মানে তুমি করে মার হাবা কয় না। সামনের বছর বোঝা গেল দুইটা কাম করন লাগবো, হয় হুজুর বদলাইলেও লাগবো, নাহলে প্যান্ডেল বড় করন লাগবো। হুজুর বদলাইলে ভালো হইব। মার হাবা কয় না রে, কষ্ট হইতেছে আপনাদের। আমরা কিন্তু আজ যা যেমনি লাইন গার্ড করে আনতে আসি, জান্নাত তো যাও না লাগবে, ঠিক কিনা কও? আপনারা নিয়ে আবার গেটু গিয়ে ফিরাইয়া পড়ে। আমরা একটা জান্নাতের দরজা পর্যন্ত আমি লইয়া যাই আপনারা। আমি এর দূরে দিয়ে সারতাম পারলে আল্লাহ আল্লাহ করে যদি দরজাটা নিয়ে সারতাম পারি, আপনি যাওয়ানো লাগতো না। দেখবেন ফেরেস্তা হুর গেলমার আইয়া সেটা কেউ আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। দেখবেন আপনার গলার মধ্যে ফুলের মালা দিয়া আপনার ভিতরে নিতে আছে, হোটাই লইতে আছে, শরবত দিতে আছে। আপনি কইবেন কি একটা ব্যাপার ভিতরে পড়ে গেলাম গাড়ি। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমরা কি সবাই রাজি ইনশাআল্লাহ? যাও যাও ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, রেডি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, জায়গা আছে দুইটা, হয় জাহান্নাম নয় জান্নাত। ও বন্ধু, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ নবী একদিন ডাক দেয়া কয়, শোনো শোনো শোনো, তোমরা যারা জান্নাতের বাসিন্দা হইতে চাও, হযরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার পিতা উমায়ের থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সব লোক আল্লাহর ওলি যারা নামাজি, যারা কথা কেন, যারা বেনামাজি না নামাজি? নামাজ। এক নম্বরে আল্লাহর ওলি হইল তারা, তারা বসা না, বিচার ওখান থেকে যে উঠে তার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। তোমরা থাকতে তো উঠে কেমনে তাহ না, তাই বুঝে না তো, তোমরা কি বুঝো না? তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাক, কিতা করবো? আরে কি আর সব করবো? আচ্ছা যা সাইডা গিয়া, হ্যাঁ আমিন কর, জোড়া কর, আরো জোরে। তাহলে আমরা জান্নাতে যেতে চাই, যেতে চাই। কিন্তু আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, গাড়িতে উঠে গেছি জাহান্নামে।
জান্নাতে যেতে চাই, উঠে গেছি জাহান্নামের গাড়ি। তো কেমনে যাইবেন? আপনি যাইবেন চিটাগাং, উঠতে বসেন ডাহার গাড়ি, যাইবেন কো? আরে কথা কনা, কই যাইবে? উঠতে বসেন ডাহার গাড়ি, ডাহার গাড়ি দুইটা সারছে পরে দাউদকান্দি গেছে, পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় চিটাগাঙ্গের ভাড়া কত? কয় কি এর ভাড়া? কয় চিটাগাঙ্গে। কই যদি ডাহা যাইব। অহন কইছি কই দাউদ, কই না নিলা দাউদকান্দি। অহন আপনি না নিলা দাউদকান্দি করলে না বুবু, আপনি বাচ্চা ইয়ে উঠবেন না, বাচ্চা ইয়ে উঠে ছিল কেন মেম্বার সাহেব? বাস দেখলে উঠতে লাইলে বক্কর করে সারবো। তুমি দাউদকান্দি গিয়ে জিগাও যে চিটাগাঙ্গের ভাড়া কত, আর কারবার বইছে না পাও না। উঠতে বসো জাহান্নামের গাড়ি, যাইতো চায় জান্নাতের ভেতরে কেমনে সম্ভব? চিটাগং যেতে হলে চিটগঙ্গের গাড়িতে যাওয়া লাগবে। ঢাকার গাড়িতে উঠে যেমন চিটাগাং যাওয়া যায় না, ও বাবা জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না, ঠিক কিনা? জাহান্নামের গাড়িতে আমরা উঠে গেছি। অকরে শুরুতে কইলে তা আমরা শুরু হইতে হয়েছে জাহান্নাম দিয়া। মানুষের শুরু হয় একটা বাচ্চা কাচ্চা জন্মের পরে তার দাম্পত্য জীবন শুরু হয় বিয়া দিয়া। খুব খেয়াল করে বা সালার বিষয়, বাচ্চাদেরকে কথা বলতে দিয়েন না, বেয়াদবি করবে না এখানে। আমাদের শুরু হয় জাহান্নামের কাজ দিয়ে। আপনার ছেলেরে বিয়ে করাবেন, আপনি কি মাসালা জানেন? আপনার ছেলেরে বিয়ে করাবেন, দেখতে পারবে মেয়েটারে, যেই ছেলেটারে বিয়ে করাইবে ছেলের যে বউ তারে দেখতে পারবে শুধু ছেলে, ছেলের মা, খালা, জেডি, চাচি, বোন, যত জাতের বেরিয়েছে সব দেখতে পারবো। কোনো বেড়ায় এই মাইয়াটারে দেখার অধিকার নাই যে বিয়া করবো তে ছাড়া। কারণ বিয়া করবো তে, সংসার করবো তে, তার বোঝা পড়ার একটা ব্যাপার আছে, আলাপ সালাপের ব্যাপার আছে। তে জিগাইব আমি তো বরখা ফর্দা করে রাহাম, তুমি ফর্দা করবানি। হে ভিডিও কইব আমি কাম লাগলে ফ্যাট মারি লাগাই রাহাম, আপনি কোনো সুদ ঘুষের লগে জড়িত আছেননি? আমি কইলাম ঘুষখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, সুদখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, আগে নিয়ত করে রাখছি। সুতরাং আপনিও এটা ঠিক করেন আর আমিও ফর্দা থাহাম না না থাহাম ঠিক করা। তো কথা হইল চাইব ফলায় আর মাইয়া, তারা আলগা একখানো বইয়া, সেটা দূরে গার্জিয়ানরা বইয়া থাকবো, ফলায় মাইয়ারে চাইবো, মাইয়ায় ফলারে চাইবো। ফলায় যদি কয় ওকে এই বউ আমার সারবো, আর মাইয়া যদি কয় এই জামাই আমার সারবো, যথেষ্ট। এহানো ফলার বোন জামাই, <laughs> তারপরে গিয়া ইয়ে তালতো ভাই, মালা মামাতো ভাই, খালাতো ভাই, হুফাতো ভাই, জাড়াতো ভাই, বন্ধু ফিন্ড বিজন, ফাড়াতো ভাই, চার পাঁচজন এরকম মিলাইয়া সব বেড়াইতে গেছে। মাইয়া চাইতো হারাম, ঠিক কিনা কয়? একটা বান্দা জাহান্নামে যাক চান না, বান্দাগুলা জান্নাতে যাক, আল্লাহর এটা চাওয়া। আমরা তো খাচ্ছ তেমন খারাপ, আল্লাহ চায় জান্নাতও দিত, আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি, ঠিক কিনা?
আল্লাহ দিত চাই জান্নাত, কিন্তু আমরা যায়াম কিনা এটা হলো চিন্তার বিষয়। চেয়ারটা এক ইঞ্চি পেছনে দেন তো, চেয়ারটা একটা ইঞ্চি পেছনে দেন, টান দেন এক ইঞ্চি। এই থাক, ওকে ফাইন, ঠিক আছে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, কথা মনে আছে নিও? আল্লাহ জান্নাত দিত চাই। লাস্ট ওয়ান, আপনারা তো সকলের টেনশনে আছেন, মা ডুয়ে দি জাগা হই না, জান্নাত জানি কি একটা ফেসফুস সাইকে জায়গা বালিশ টালিশ পাইনি, হুতাম পারিনি। আরে না, হাদিস শরীফে এসেছে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও জান্নাতে যাবে না, লাস্টেরটা হাতাটা ডাক দেখো করে তো আল্লাহ এখন তো কয় কিরম অবস্থা কিরম? আল্লাহ ফিটটা ফিটটা তোরজা করে লাইছে। কয় যাও কি ওরা বহন ইমান আনছিলা? কয় জি আল্লাহ পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তে একবার না একবার জান্নাতও যাইব, তবে রুচি থাকতো না আর কি। তারে তো রুচি মজাই নিছে কই নাইয়া, এর ভিতরে দিয়া তার জিজ্ঞাসা যাইবানি জান্নাত, তে মনে মনে কইব আবার জিজ্ঞা সর্দ করে লাইছে শীতের ভিতরে, এই বোতলের ভিতরে পানি বলে কি ফিডা হিকছে ফেরেস্তা কি হইব, আর যত এই চিল্লাই ফিডা আরো বাড়াই দেয়, এমন ফিডা তরজা করে লাইছে ফিরতে। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা জান্নাতে চলে যাও। বান্দাকে টান দিয়া নিয়ে জান্নাতের ভেতরে আল্লাহ ফেলে দেবেন। বান্দা দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, তাকায়া দেখবে একজন লোকও জান্নাত নাই। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? কথা কেন, এটা ফইলাটা না শেষটা? হ্যাঁতে গিয়ে দেহে পুরাটা জান্নাত, একটা লোকও নাই, কেউ আর আওয়াজও শোনা যায় না, সুইটা সুইটার গান থাকা কিচ্ছু নাই, কোনো মানুষজন নাই। চিন্তা করবো কি তারে, আগে যে তারা আইছিল তারা ইমাম সাহেব কবি ফিসা বুজুর রোদি দেখি না, তা গেল গো তারা, তত্ত্বে আবার জিগে পারলা ও ইয়া আগে যে তারা জান্নাত আইছিল তারা কো? হেটা তোমার দরকার নাই, তুমি আইসো তুমি যাও, তো তোমার দরকার নাই, কারণ আগে তারা কই তোমার দরকার আছে? আল্লাহ তারা কিন্তু চাইতাম তারা কই আছে? কয় তারা তারার জায়গা মতো আছে, তোমার টেনশনের দরকার নাই। তো তে ডাক দেয় আল্লাহ তাহলে আপনি আমার জায়গাটা দেখাই দেন, আমি এমনি ফিডা ফাটা শৈলমৈল গিলাগাটা লুজ করে লাইছে, এই জায়গাটা দেখাই দিলে একটা কোনা দিয়ে হুত্তা লাইতাম, আবার আরেকবার ইয়ে কইব উঠে এটা আমরার জায়গা, তো আরেক ঝামেলা না, তো এই আমার একবারে জায়গাটা দেখাই দিলে হুত্তা লাইতাম, এটা একটা ভালো আছি। আল্লাহ কইব কি এর জায়গা? কত জান্নাত তো দিছেন, আমার কিন্তু জায়গা দিতেন না। কত তুই সামনে চাইতে পারছ? কয় চাইছি তো, পিছে কয় চাইছি, ডাইনে চাইছি, বামে কই কি দেখতে আসো? কয় একজনও তো নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা ও বান্দা, সামনে পেছনে ডাইনে বামে যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম।
সবটা জান্নাত তো। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? তো প্রথম বেড়ার জান্নাত যদি এত বড় হয়, তাহলে আর শেষ বেড়া, এবার বুঝেন প্রথম বেড়ার জান্নাত কত, এক বিছনা তার হইতা যেতেন। আল্লাহ যে কত বড় জান্নাত আমরা লেগে বানায়, সুবহানাল্লাহ কয় না রে, জোরে কয় না সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের জন্য জান্নাত। অ মুসলমান, এই জান্নাতে যদি আমরা যাইতে চাই, আমাদের যাওয়ার জায়গায় আছে দুইটা। কয়টা? কথা কয় না, কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এখন আমি আপনারা যেটা কইবেন এই ব্যাপারে ওয়াজ হইব। আপনারা যদি কোন হুজুর জাহান্নামও যাইতাম চাই, তাহলে এই ওয়াজও আছে। যদি কোন জান্নাতও যাইতাম চান, তাহলে সেই ওয়াজও আছে। কিন্তু থিতাই লই তৈব আমরা কই যাইতাম চাই, জাহান্নামে না জান্নাতে? কই যাবেন? দেহান আল্লাহ রে, দেহান শাকির আল্লাহ, ইয়া আল্লাহ। সবাই কোন আমি, তাহলে আমরা সবাই জান্নাতে যাইতাম চাই।